নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এসবিআইয়ের তরফ থেকে ওয়ার্ক ফ্রম হোম প্রসেসের জন্যে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশান থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। বাড়িতে বসেই কাজের সুযোগ থাকবে, বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা বাড়িতে বসে এই কাজটি আপনার সময় মতো যখন ইচ্ছা আপনি করতে পারেন। এখানে উইক অফ বলতে আপনি ছুটি করতে চাইলে করতেই পারেন। আপনি এখানে যতটা কাজ করবেন তার উপরে বেস করে কিন্তু এখানে আপনাদের একটা আর্নিং থাকবে, যেটা কোম্পানির তরফ থেকে আপনাদেরকে অ্যাজ পার রুলস জানিয়ে দেওয়া হবে। প্রথমত জানিয়ে রাখবো, চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় সুখবর, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করতে চান তাদের জন্য দুর্দান্ত একটি চাকরির ভ্যাকেন্সি জারি করা হয়েছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, যেখানে যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস। তাই আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনো দিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সবাইকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো চলুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে আবেদন করবেন, যাবতীয় ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আসছে পদের নাম। এখানে এসবিআইয়ের উক্ত পদটির নাম হচ্ছে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার। তো এসবিআই ব্যাংকের কিন্তু এসবিআই লাইভ বলে একটা পোর্টাল রয়েছে, যেটা আপনারা যদি জানতে চান গুগলে সার্চ করে দেখতে পারেন। বেসিক্যালি এখানে সেই প্রোফাইলের ওপরে বা সেই ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হিসেবে কিন্তু নতুন কর্মী নিয়োগ করছে এসবিআই, এবং সেই প্রোফাইলের জন্য আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, যে প্রোফাইলে আপনারা বাড়িতে বসেই কাজটি করতে পারবেন। নেক্সট আসছে যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক বা তার সমতুল্য পাস। তো মিনিমাম মাধ্যমিক পাস যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করে ফেলবেন। নেক্সট এখানে আসছে অ্যাপ্লিকেশন প্রসেসে কিছু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। Applicant can be businessman, distributor of financial product, housewife etcetera, সবাই কাজ করতে পারবে। স্টুডেন্ট, হাউসওয়াইফ সবাই কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এছাড়া আপনি ফ্রেশার হন বা আপনি এক্সপিরিয়েন্স হন, কাজের খোঁজ করছেন, কাজ পাচ্ছেন না, তারাও কিন্তু অ্যাপ্লিকেশান করতেই পারেন। তারপরে কি আছে এখানে দেখতে পাচ্ছেন, মিনিমাম 18 বছর বয়স বলা হয়েছে। এর সাথে সাথে মিনিমাম 10 পাস অবশ্যই থাকতে হবে। অফিসিয়াল নোটিফিকেশানে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে আপনাদের পরবর্তীকালে আর কোনো সমস্যা না হয়। যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। বয়স কত হতে হবে? এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে সর্বনিম্ন 18, তবে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই এখানে। আপনি স্মার্টফোন চালাতে জানেন, আপনি কাজ করতে পারবেন, আপনি ওয়াকিবহল আছেন, তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশান করে ফেলতে পারেন। তারপরে কি আছে, কাজের ধরন ওয়ার্ক ফ্রম হোম জব, আবার ওয়ার্ক ফ্রম অফিসও হতে পারে। তো এটা ডিপেন্ড করছে, আপনি যদি চান যে ওয়ার্ক ফ্রম অফিসে কাজ করবেন, মানে অফিসে গিয়ে আপনি এসবিআই লাইফের যে অফিস রয়েছে সে অফিসে গিয়ে কাজ করবেন, আপনি সেটাও করতে পারেন। আপনি যদি চান আপনি ওয়ার্ক ফ্রম হোম কাজ করবেন, আপনি কিন্তু চাইলে সেই প্রসেসেও কাজটি করতে পারেন, কোনো সমস্যা এখানে নেই, কোম্পানি জানিয়ে দিয়েছে।
স্যালারি অফিসিয়াল তথ্য অনুযায়ী এখানে এসবিআইয়ের বেতন স্কেল অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে। তবে বেসিক্যালি স্যালারি এখানে বেশ সেভাবে কিছু নেই, আপনার কাজের ওপরে বেস করবে। আবেদন পদ্ধতি এবং শেষ তারিখ, আগ্রহী প্রার্থীদের নিচে দেওয়া অ্যাপ্লাই লিঙ্কে বা অ্যাপ্লাই অপশানে ক্লিক করে অনলাইনে নিজের আবেদন ফর্ম পূরণ করতে হবে, তারপর সাবমিট করতে হবে। এরপর এসবিআইয়ের তরফ থেকে আপনার কাছে যোগাযোগ করা হবে এবং তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। তো ফর্ম ফিল আপের একটা পার্ট কিন্তু এখানে শো করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যেমন প্রথমত আপনারা যখন ফর্ম ফিল আপ করতে যাবেন আপনাদের কাছে জানতে চাওয়া হবে, তো এখানে আপনারা মেল ফিমেল যে যেটা আছেন সেই হিসেবে মিস্টার মিসেস বা সেগুলো সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ফুল নেম জানতে চাওয়া হবে, অবশ্যই নিচের লাইনে আপনার ফুল নেম ভালোভাবে এন্ট্রি করবেন। ইমেল আইডি দিতে বলা হবে, অ্যাড্রেস দিতে বলা হবে, পিনকোড, আপনার নিজস্ব পিনকোড, অফিস ফোন, এগুলো অবশ্যই দিয়ে দেবেন। তারপরে আছে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ফোন নাম্বার, মোবাইল নাম্বার চাওয়া হয়েছে, স্টেট সিলেক্ট করতে বলা হবে, সিলেক্ট সিটি। তারপরে এখানে একটা ক্যাপচা কোড দেবে, যে ক্যাপচা কোডটা আপনাকে ফিল করতে হবে। ফিল করার পরে আপনাকে কিন্তু অবশ্যই এই অপশানে ট্যাপ করে দিয়ে সাবমিট করতে হবে, ঠিক আছে। তো নিয়োগ প্রক্রিয়া, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে এসবিআইয়ের তরফ থেকে। আবেদন করার শেষ তারিখ, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশন করে ফেলুন। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগে, যেমন আধার কার্ড, এক কপি পাসপোর্ট সাইজের ফটো, নিজের সিভি এবং মাধ্যমিকের সার্টিফিকেট, এবং আপনি যে অ্যাকাউন্টে টাকা নেবেন তার ব্যাঙ্ক ডিটেলসও অবশ্যই চাওয়া হবে, সেটা পরবর্তীকালে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে ফেলুন। ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।